iPhone 6 অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৬৮০০ টাকা। রেডমি 13C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৩০০ টাকা। Oppo A3s box charger সহ 6 জিবি 128 জিবি মাত্র ৫০০০ টাকা। মাত্র ২৭০০ টাকা স্মার্টফোন একদম। Vivo S1 in display fingerprint সহ মাত্র পেয়ে যাচ্ছেন ৮০০০ টাকা। রেডমি 14C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১১,০০০ টাকা। ভিভো Y11 ৫০০০ এমপের ব্যাটারি, এক চার্জে ২ দিন চালাতে পারবেন মাত্র ৬০০০ টাকা। Oppo F15 in display fingerprint সহ বক্স চার্জার সহ মাত্র পেয়ে যাচ্ছেন ৮০০০ টাকা। Vivo Y73s 5G phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১১,০০০ টাকা। Oppo Reno Z 8 GB 256 GB box charger সহ মাত্র ৯৫০০ টাকা। Vivo V15 pop up camera অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায়, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ভুইয়া টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আইফোনের কিছু কালেকশন রয়েছে, এগুলো তো একদম পানির দামে পেয়ে যাবেন। আজকে সেরা ডিসকাউন্ট, সেরা অফার হবে। এখানে রেডমির কিছু গেমিং ফোন আছে, এগুলো আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বেশিরভাগ ফোনই আজকে অর্ধেক দামে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অফারটা কেমন হবে ভাই?
আজ যা অফার হবে একদম ঘূর্ণিঝড় অফার।
ঘূর্ণিঝড় অফার, সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
জি, সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
আজকে এক পিস নিলেও তো এখান থেকে পাইকারি দামে নিতে পারবে।
জি, এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবে।
আজকে কত টাকায় ফোন পাবো?
মাত্র ২৭০০ টাকা স্মার্টফোন একদম পাবেন।
আজকে ২৭০০ টাকা হইলে স্মার্টফোন কিনতে পারবে আপনার কাছ থেকে।
জি জি, না স্মার্টফোন।
স্মার্টফোন আসলে বাটন ফোন তো না। ভিউয়ার্স অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই কিন্তু অফারে একটা ফোন কিনতে পারবেন। ২৭০০ টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন এই শপ থেকে। ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা ১০২০ টাকা কুরিয়ার বিকাশে পে করবে, আর বাকি টাকাটা কুরিয়ার থেকে ক্যাশ অন ডেলিভারি দেখে নিয়ে নেবে।
ক্যাশ অন ডেলিভারি। অবশ্য মাত্র ১০২০ টাকা অ্যাডভান্স করলে এইখানকার যে কোনো ফোন বাংলাদেশের ৬৪ জেলা থেকে দিতে পারবেন, মাত্র ১০২০ টাকা অ্যাডভান্স করলেই। ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক সপ্তাহ রিপ্লেসের ক্ষেত্রে স্টিকারটা এক সপ্তাহ অক্ষত রাখবে।
এইখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গ্যারান্টি একটা স্টিকার আছে, এই স্টিকারটা রাখতে হবে এক সপ্তাহ পর্যন্ত, তাহলে এই গ্যারান্টিটা প্রযোজ্য হবে। এক সপ্তাহ পর্যন্ত এটা রাখলে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে আপনি ফোনটা চেঞ্জ করে নিতে পারবেন।
জি, আর আমার শপ অ্যাড্রেস তো মিরপুর ১০ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, লেভেল ৪ পঞ্চমতলা।
ওকে ভাই, শপ অ্যাড্রেস এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন জামাল ভাইকে। ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
শুরুটা করবো আমরা প্রথমে এটা দিয়া, যে Oppo A3s, এটা কয়েকটা কালার আছে,
Oppo A3s, কয়েকটা কালার আছে এবং কোয়ান্টিটি অনেক অনেক। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে।
6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ মাত্র ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা, অনলি ৫০০০ টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s 6/128 device, full box charger সহ।
জি জি, ইনশাল্লাহ পার্সেন্ট জিতবে।
কিনলে জিতবে তো ইনশাল্লাহ। 100% জিতবে। এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন আজকের অফারে অনলি 5000 টাকা।
Oppo A5s।
Oppo A5s।
Fingerprint সহ, বক্স চার্জার সহ, 6 জিবি 128 GB, 4 GB 64 GB, 4 GB 64 GB হচ্ছে 5300, 6 জিবি 128 জিবি হচ্ছে 5500 টাকা।
5500, 200 টাকা বাড়াইলে 6 128 ডিভাইস।
জি।
দুইটাই তো ফুল বক্স চার্জার সহ।
জি, সব বক্স চার্জার সহ আছে।
বক্স চার্জার সহ, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার চাইলে কালার আছে।
কালার চাইলে কালার নিতে পারবেন। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি 5300 আর 5500।
তারপরে আমরা দেখাবো Oppo F9 Pro।
Oppo F9 Pro, এটাও ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, ফিঙ্গারপ্রিন্ট সহ, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, মাত্র 6800 টাকা।
মাত্র 6800 টাকা। এটা কিন্তু Oppo F9 Pro।
আপনার ব্লগ দেখে আসলে আরো 300 টাকা অফার, মাত্র 6500 টাকা।
অনলি 6500 টাকা। ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
ভিভো Y11, এটা অনেক অনেক কালেকশন আছে।
ভিভো Y11। অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স।
5000 এমপের ব্যাটারি, এক চার্জে দুদিন যাবে, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায় 6 128 device বক্স চার্জার সহ।
6 GB 128 GB, box charger সহ।
এটা কি আসলে এক চার্জে দুই দিন যাবে?
এক চার্জে 2 দিন যাবে।
এক চার্জে ভিউয়ার, যারা ওয়াইফাই চালাবেন না বা নেট চালাবেন না, আসলে এক চার্জে কিন্তু 2 দিনই চালাইতে পারবেন।
5000 এমপের ব্যাটারি।
5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আজকের অফার প্রাইস অনলি 6000 টাকা। এই দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালার রয়েছে, অনেক অনেক অসংখ্য পিস রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই শপ থেকে।
আমরা দেখো Vivo Y17।
Vivo Y17, huge collection viewers, দেখতে পাচ্ছেন আমার হাতে 3 পিস, ভাইয়ের হাতে 3 পিস, এইখানে 2 পিস, 8 পিস, 10টা দেখবেন একটা নিবেন অবশ্য।
কালেকশনের অভাব নাই। এটা 8/256 ভেরিয়েন্ট, 6/128 ভেরিয়েন্ট।
8/256 ভেরিয়েন্টের ফোন কত পাচ্ছে?
8/256 ভেরিয়েন্ট হয়েছে 6500, আর 6/128 ভেরিয়েন্ট হয়েছে 6300।
কয় হাজার টাকা? 6500। আর 6 128 6300 টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন,
ভিভো Y17, 5000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ,
সবই কিন্তু পেয়ে যাবেন। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার একটু বলে,
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এক সপ্তাহের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন, টাচ আর ডিসপ্লে বাদে।
জি, আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
1020 টাকা বিকাশে পে করবেন, আর বাকি টাকাটা cash on delivery courier.
Cash on delivery.
Vivo Y19, big display, big battery, এটা 5000 এমপের Battery, box charger সহ, 8/256, মাত্র 7500 টাকা।
Big display, big battery phone. মাত্র 7500, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি জি,
শপে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন?
মাত্র 200 টাকা ডিসকাউন্ট, 7300 অনলি।
200 টাকা ডিসকাউন্ট থাকবে, 7300 টাকায় ভিভো Y19 কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। অনেক বড় সড়ো ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতেছেন এই ফোনটা নিতে পারেন। চারটা ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর ভাই Vivo S1,
তারপর আমরা দেখো Vivo S1, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, box charger সহ, মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
কত পাচ্ছে আজকে? মাত্র 8000 টাকা। অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাবেন ভিভো S1। এই যে ভিউয়ার্স ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্লিয়ার দেখতে পাচ্ছেন, একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 8000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। এগুলো তো বক্স চার্জার সহ না?
জি, সবগুলো বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro।
S1 Pro, RAM ROM কত?
এটা 8 GB 128 GB, in display fingerprint, Snapdragon processor 665, box charger সহ, টাইপ সি চার্জার, মাত্র 8500 টাকা।
8/128 device, in display fingerprint, type C port পেয়ে যাবেন অবশ্যই। কত? মাত্র 8500,
আপনার ভিডিও দেখে আসলে 8200 টাকা।
অনলি 8200, অনলি 8200 টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপর ভাই
তারপর আমরা দেখাবো Vivo V15, pop up camera, এটা হচ্ছে 6 8 জিবি 256 জিবি, মাত্র 8500 টাকা।
Vivo V15, pop up ক্যামেরার ফোন, 8/256। মাত্র 8500 টাকা। ওয়াও, ক্যামেরা তো অসাধারণ, অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন। এই যে আমরা আরেকটা জিনিস দেখায় দেবো, এটা কিন্তু ঠুস করে লেন্স বের হয়ে আসে, পপ আপ ক্যামেরা ফোন।
বক্স চার্জার সহ।
এই যে দেখতেই পারলেন কিন্তু গর্ত থেকে ইন্দুর বের হয়ে গেল, এই যে আবার ঢুকে গেল। আজকের অফার প্রাইস অনলি 8500 না?
জি।
শপে আসলে এটার উপরও কিছু ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট।
8300, 8300 টাকা কিন্তু পেয়ে যাবেন।
Oppo A53।
Oppo A53।
এটা কালার আছে।
এই যে কালার চাইলে কালার নিতে পারবেন।
দুইটা, তিনটা। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, পাঞ্চ হোল ডিসপ্লে।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
জি।
মাত্র 8500 টাকা হইলে কিন্তু Oppo A53 পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু আজকে।
দেখাবো Oppo A50 5s।
5s। 5G phone কিন্তু এটা।
5G phone.
ক্যামেরার বাম্পারে 5G লেখা।
8 জিবি 256 জিবি, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি।
শপে আসলে এটার উপরও কিছু ডিসকাউন্ট থাকবে আজকে, বলে দেন সব।
শপে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 9800 টাকায় 5G phone পেয়ে যাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল বক্স চার্জার সহ।
জি।
ওকে, তারপরে?
তারপর আমরা দেখাবো A56 5G phone, 8 GB 256 GB, 5000 এমপির ব্যাটারি, মাত্র 10,500 টাকা।
6। Oppo A56 5G। অনলি 10,500।
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ কিন্তু Oppo A56 5G পেয়ে যাচ্ছেন অনলি 10,500।
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
In display fingerprint, super AMOLED display, box charger সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
জি।
Oppo Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা।
আবার Reno Z 2 আছে, পপ ক্যামেরা, বিভিন্ন কালারের।
সেটা হচ্ছে pop up camera কতই পাচ্ছে সেটা?
ওইটা হচ্ছে 11,500 টাকা।
11,500। Oppo Reno 2 Z নিতে চাইলে 11,500, আর Oppo Reno Z আজকের অফারে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
ওকে, দুইটার উপরে ডিসকাউন্ট থাকবে, শপে আসলে অবশ্যই সম্মানী করা হবে ভিউয়ার্স।
তারপর আমরা দেখবো Oppo A9 2020।
Oppo A9 20।
এটা কালার আছে। এটা 5000 এমপের ব্যাটারি, 8/256, চার্জার সহ মাত্র 8500 টাকা।
কত পাবো আজকে? মাত্র 8500।
জি।
অনলি 8500 টাকা Oppo A9 2020 কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল বক্স চার্জার সহ।
রয়েছে Vivo Y73s।
Vivo Y73 5G device.
5G। 8 GB 256 GB, In display fingerprint, super AMOLED display, box charger সহ।
in display fingerprint. কত পাবো আজকে?
মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা। ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস 10,500।
11,500।
11,000।
আপনি ভিডিও দেখে এলে বরাবর 11।
11, flat 11।
Flat 11।
Vivo Y73s 5G device কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকা।
Oppo A53s 5G।
Oppo A53s 5G।
8 GB 256 GB, box charger সহ মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
মাত্র 9500
অনলি 9500 টাকা Oppo A53s 5G।
জি।
ওকে, তারপর ভাই?
তারপর আমরা দেখাবো Oppo A15s।
Oppo A15s।
এটা কালার আছে তিনটা, হোয়াইট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
জি।
অনলি 8500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে Oppo A53s, Oppo A15s, Oppo A15s। এই যে কালার চাইলে কালার নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 8500।
জি।
শপে আসলে এটার উপর 300 টাকা ডিসকাউন্ট, 8200 বলে দেন।
যান, শপে আসলে আরো 300 টাকা ডিসকাউন্ট, 8200 টাকা।
8200 টাকা, ওকে।
তারপর আমরা দেখাবো Oppo F17।
Oppo F17।
এটা বিভিন্ন কালার আছে, 56 জিবি, বক্স চার্জার সহ মাত্র 8500 টাকা।
Orange colour হয়, ব্লু কালার হয়। মাত্র 8500।
জি।
মাত্র 8500 টাকা Oppo F17।
তারপর আমরা দেখাবো Oppo F15।
Oppo F15।
8 GB 256 GB, super AMOLED display, box charger সহ মাত্র 8000 টাকা।
কত? অনলি 8000 টাকা।
জি, অনলি 8000 টাকা।
অনলি 8। এটা কিন্তু স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা। এটা দেখতে অনেক সুন্দর, গর্জিয়াস একটা ফোন পেয়ে যাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, super AMOLED display, in display fingerprint কিন্তু। ভিউয়ার্স, ক্যামেরাটা একটু দেখাই দিই, পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 8000 টাকা, কিনলেই জিতবেন আজকে।
Redmi 5।
Redmi 5।
3 GB 32 GB. এটা হচ্ছে আমপারন্য ফোন, মেটাল body.
আমপারান্ন phone, Metal body device.
মাত্র 5200 টাকা।
মাত্র 5200 টাকায় Redmi 5 metal body device. এটা কিন্তু গোল্ডেন কালারও হয়। ভিউয়ার যারা নিতে চান নিতে পারবেন।
বিভিন্ন কালার আছে।
এটা অবশ্য কালার দুই তিনটা হয়।
তারপর আমরা দেখাবো নোট 7।
Redmi Note 7।
এটা বিভিন্ন কালার আছে, তিনটা কালার আছে, ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট। এটা 8 জিবি, 6 জিবি 128 জিবি।
কত পাবো আজকে?
এটা স্ন্যাপড্রাগন হচ্ছে 660। এটা মাত্র 8000 টাকা।
কত পাচ্ছে? মাত্র 8000 টাকা।
আপনি ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কম, মাত্র 7500 টাকা। নোট 7।
7500 টাকা। রেডমি নোট আর 7 প্রো।
7 প্রো দাম হচ্ছে 8500 টাকা।
আট না, ওইটা 8 করে দিতে হবে।
যান, বরাবর আট।
অনলি 8000 টাকা। রেডমি নোট 7 প্রো নিতে চাইলে অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাবেন। ফুল অথেন্টিক ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অন্য সব থেকে কমে পেয়ে নিয়ে নেবেন, ঠকে যাবেন।
বিভিন্ন কালার আছে। স্ন্যাপড্রাগন 675, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের offer price Only 8000 টাকা রেডমি নোট 7 প্রো, আর 7 নিলে 7500।
Type C charger.
তারপরে Redmi note 8।
তারপর আমরা দেখাবো নোট 8। বিভিন্ন কালার আছে, সাদা আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে।
ব্লু আছে,
এটা 8 জিবি 200, 6 জিবি 128 জিবি।
128 ডিভাইস কত পাচ্ছে?
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং ফোন। এটা বক্স চার্জার সহ মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকায় রেডমি নোট 8 গেমিং ফোন কিন্তু, বিগ ডিসপ্লের ফোন, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর
তারপর আমরা দেখাবো নোট 8 প্রো। এটা কালার আছে ব্ল্যাক এবং সাদা এবং ব্লু।
Redmi Note 8 Pro।
এটা 6 জিবি 128 জিবি আছে, 8 256 আছে। 6 128 হচ্ছে 9000 টাকা, আর 8 256 হচ্ছে 9500 টাকা।
9500 টাকা। দুইটা ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। আমরা দেখাবো রেডমি 14C।
Redmi 14C।
এটা কালার আছে দুইটা।
কালার আছে দুইটা কিন্তু, black colour আবার এই কালারটা।
8 GB 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা রেডমি 14C।
জি
হাতে রাখলে মনে হবে যে 50,000 টাকার ফোন রাখছি, মানে ক্যামেরার গেটআপটা এত সুন্দর করছে ভিউয়ার্স, দেখতে পারছেন। রেডমির সব থেকে আপডেট একটা ফোন, অনলি 11,000 টাকা, বক্স চার্জার সহ।
জি, অনলি 11,000 টাকা, বক্স চার্জার সহ।
কিনলেই জিতবেন কিন্তু আজকে, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
Redmi 13C, 8 GB 256 GB, box charger সহ, কালারের বন্যা, মাত্র 9,300 টাকা, মাত্র 9,300 টাকা,
Redmi 13C, 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ। এই যে অনেক অনেক, মাত্র 9,300, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু রেডমি 13C পেয়ে যাচ্ছেন অনলি 9,300 টাকা। মার্কেট প্রাইস কিন্তু 16,000 টাকা। আজকে বক্স চার্জার সহ সেই ফোনই পেয়ে যাবেন অনলি 9,300 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
300 টাকা।
5 পিস আছে এখানে, 6 পিস আছে। যারা আগে আসবে আগে পাবে সেরা অফার, সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
আমরা কিছু আইফোন দেখাবো। আইফোন 6
আইফোন 6 ভেরিয়েন্ট কত? 64 জিবি ভেরিয়েন্ট।
ভেরিয়েন্ট হচ্ছে 64, মাত্র 7,000 টাকা।
কতই পাচ্ছে আজকে? একটু কমায় দিতে হবে, একটু কমায় দিতে হবে।
আরো 100 টাকা কম, 6,800 টাকা।
না, 200 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 6,800 টাকা। এখন তার কিডনি বিক্রি করতে হবে না, আইফোন কিনতে কিন্তু আর কিডনি বিক্রি করতে হবে না।
না, আইফোন কিন্তু আর কিডনি বিক্রি করতে হবে না।
আজকের অফার প্রাইস অনলি 6,800 টাকা। আইফোন 6 কিন্তু পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্ট, কালার চাইলে কালার নিতে পারবেন।
তারপর আমরা দেখাবো আইফোন 6s, 64 GB variant, মাত্র 8,500 টাকা।
iPhone 6s 64 GB variant, মাত্র 8,500 টাকা আইফোন 6s কিন্তু পেয়ে যাচ্ছেন। আর 64 জিবি ভেরিয়েন্ট এটা মাত্র 8,500।
জি জি।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপরে দেখাবো iPhone 6 plus, এটা মাত্র 9,500 টাকা।
iPhone 6 plus, big display phone, মাত্র 9,500, মাত্র 9,500 টাকা আইফোন 6 প্লাস 64 জিবি ভেরিয়েন্ট এটা পেয়ে যাবেন।
জি।
তারপরে
তারপরে নিতে পারবেন iPhone 6s plus,
6s plus, এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 10,000 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 10,000 টাকা আইফোন 6s plus আজকের অফারে 10,000 টাকা। তারপরে
তারপরে দেখাবো 7 প্লাস,
আইফোন 7 প্লাস, এটা
128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা আইফোন 7 প্লাস। ওকে, তারপরে
তারপরে আমরা দেখাবো আইফোন 8 প্লাস, মাত্র 15,500 টাকা।
আইফোন 8 প্লাস মাত্র 15,500 টাকা আইফোন 8 প্লাস, গোল্ডেন কালার এটা কিন্তু ভিউয়ার্স। ব্যাটারি কি চেঞ্জ হবে?
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ আর সব অথেন্টিক।
জাস্ট ব্যাটারিটাই চেঞ্জ হবে, আর ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন আজকের অফারে অনলি 15,000। তারপরে
তারপর আমরা দেখাবো 2,700 টাকার ফোন MI 3, এটা বিভিন্ন কালার আছে।
2,700 টাকার ফোন, এই যে সেই 2,700 টাকার ফোন MI3, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, 4 জিবি 64 জিবি, মাত্র 2,700 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 2,700 টাকা হইলে কিন্তু এই স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স, MI3 এই ফোনটি নিতে পারবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo Y85, colour আছে বিভিন্নটা, 6 জিবি 128 জিবি, মাত্র 5,000 টাকা।
Vivo Y85, কতই পাচ্ছে? মাত্র 5,000 টাকা, অনলি 5,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y85 6/128 device, fingerprint সহ।
জি।
এগুলো তো বক্স চার্জার সহ।
তারপরে হ্যাঁ, বক্স চার্জার সহ। তারপরে দেখাবো ভিভো Y93,
Vivo Y93,
এটা 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ মাত্র 5,200 টাকা।
কত পাচ্ছে? মাত্র 5,200 টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন, দেখতেই পারছেন। আজকের অফার 5,200 টাকা ভিভো Y93 6/128 device. এই তো আজকের কালেকশন।
জি, এইটা আজকাল কালেকশন। আর
ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো বলে দেন।
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান কুরিয়ার সার্ভিসে 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিয়ে নেবেন।
অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারি। ফোনটা অবশ্যই হাতে পাবেন, কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাইলে আপনারা ফোনটা চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
39 নম্বর দোকান। ওকে, ভুইয়া টেলিকম জামাল ভাই, এখানে কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন জামাল ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এখান থেকে 2 থেকে 3 পিস নিলেই আপনাকে পাইকারি রেট দেওয়া হবে এবং আপনি পাইকারি নিয়ে ব্যবসাও শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।